এরকম উঁচু করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, তুলছে একটির উপর একটি, সকলে মিলে আলগিয়ে তোলা হচ্ছে, একটির উপরে একটি করে সাজিয়ে রাখা হচ্ছে। আমরা এখন রয়েছি ভৈরবের শম্ভুপুরে। তো আজকে আশুরা উপলক্ষে তাজিয়া মিছিল নিয়ে বের হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এটা হলো শম্ভুপুর ফকির বাড়ির পক্ষ থেকে আসছে। পিছনে দেখতে পাচ্ছি তারা নেচে নেচে আসছে, এই যে নেচে নেচে মাতম করে আসছে। তো আশুরা উপলক্ষে প্রতি বছর 10শে মহরম এই তাজিয়া মিছিলটি হয়ে থাকে। আশুরা উপলক্ষে বিভিন্ন জায়গার বিভিন্ন ধরনের আয়োজন থাকে, এর মধ্যে ভৈরবে এরকমভাবে আশুরা উদযাপন করে থাকে। হাজার হাজার লোকজনের দল নেমেছে তাজিয়া মিছিলের মধ্যে। তো আরও একটি বিশাল বড় একটি তাজিয়া মিছিল আসছে, এই যে দেখতে পাচ্ছেন। এটা হলো শম্ভুপুর ফকির বাড়ির পক্ষ থেকে আসছে। এই যে দেখতে পাচ্ছেন আরো একটি মাতম মিছিল আসছে। বাজনার তালে তালে সবাই নাচছে এবং মাতম করছে। তো দর্শক বন্ধুরা, আরো একটি দেখতে পাচ্ছেন তাজিয়া মিছিল আসছে অন্য দিক থেকে। তো এটা এখানকার সর্বশেষ তাজিয়া মিছিল।
তো 10ই মহরম আশুরা উপলক্ষে এই তাজিয়া মিছিল। তো এগুলোকে নিয়ে এখন একটি জায়গায় একত্রিত হবে। সেখানে ভৈরবের মধ্যে যতগুলো তাজিয়া মিছিল হয়েছে, যতগুলো বাড়ি থেকে এগুলো আসছে, সবগুলো একত্রিত করা হবে এবং এগুলোকে সেখানে রাখা হবে। তো এটি ভৈরবের শম্ভুপুর গ্রামের ঐতিহ্যবাহী একটি উৎসব, আশুরা তাজিয়া মিছিল।
তো বন্ধুরা, আমি এখন রয়েছি তাজিয়া মিছিলের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা সামনের দিকে এগিয়ে চলছি তাজিয়া মিছিলের সাথে।
প্রতি বছর 10ই মহরম এই উৎসবটি হয়ে থাকে।
আর দুই পাশে দেখতে পাচ্ছেন হাজার হাজার লোকজন দেখছে এবং তারা এখানে জারি বলতে বলতে সামনের দিকে এগিয়ে চলছে। দেখতে পাচ্ছেন দুই পাশে হাজার হাজার লোকজন দাঁড়িয়ে দেখছে এই তাজিয়া মিছিলটিকে। এই যে দেখতে পাচ্ছেন লোকজন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তাজিয়া মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে তারা শরীরে আঘাত করে মাতম করছে, সবার বুকের মধ্যে এবং পিঠের মধ্যে আঘাত করছে এবং সবার শরীর থেকে রক্ত ঝরছে। তো দর্শক বন্ধুরা, আমরা এখন রয়েছি প্রতীকী কারবালা, যেখানে সবগুলো তাজিয়া মিছিল এখানে এসে একত্রিত হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো স্তরে স্তরে সাজানো হচ্ছে, একের পর এক দিয়ে উঁচু করা হচ্ছে। এই যে তো এটি হলো আপনার প্রতীকী কারবালার মাঠ, যেটি শম্ভুপুরে অবস্থিত। এখানে আপনার সবগুলো তাজিয়া নিয়ে আসা হয়েছে। এখানে এখন এগুলো রাখা হবে, একের উপর একটি করে সাজিয়ে এরকম উঁচু করা হবে। এই যে দেখতে পাচ্ছেন তুলছে একটির উপর একটি, সকলে মিলে আলগিয়ে তোলা হচ্ছে, একটির উপরে এর একটি করে সাজিয়ে রাখা হচ্ছে। তো এর মধ্যে দিয়ে আজকে এখানে অনুষ্ঠান সমাপ্তি হবে। এই প্রতীকী কারবালায় এগুলোকে রেখে এখানে আজকের মতো আশুরার অনুষ্ঠান সমাপ্ত হবে। আরও 3 দিন এখানে তারা এখানে মাতম করবে এবং বিভিন্ন জারি গান গাবে।
তো আপনাদেরকে আজকে দেখালাম ভৈরবের আশুরা উদযাপন। আশা করি সকলের নিকট ভালো লেগেছে। তো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য পর্বে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।